أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2025 সালে এসএসসি পরীক্ষার্থীদের আজকের এই বিদায় এবং দোয়া অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবগঠিত পরিচালনা পর্ষদের আমাদের সকলের পরিচিত বিশিষ্ট শিক্ষানুরাগী শাহজালাল ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন, ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য, দক্ষ, অভিজ্ঞ আমাদের সম্মানিত পরম শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব ইলিয়াস ভূঁইয়া স্যার, মঞ্চ উপবিষ্ট ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয়ের সূচনা লগ্ন থেকে যাদের অক্লান্ত পরিশ্রম এবং তিলে তিলে মেধা, যোগ্যতা, অভিজ্ঞতা দিয়ে এই প্রতিষ্ঠানটিকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, তাদের মধ্যে যারা আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বিশেষ করে পরীক্ষার্থী এবং অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, মহান মাবুদ হাঁটি হাঁটি পা পা করে সেই 1994 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সাথে আমরা যারা শুরু থেকে এই পর্যন্ত জড়িত ছিলাম, বিশেষ করে এই 25 সালে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে, মহান আল্লাহ তাআলার নিকট তাদের দুনিয়া এবং আখেরাত সফলতা কামনা করছি। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আজকের এই অনুষ্ঠানটি যারা, বিশেষ করে যাদের জন্য আয়োজন, আজকে যাদের জন্য আমাদের দোয়া, যাদের আজকে বিদায় অনুষ্ঠান, তারা মূলত ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয়ে 2020 সালে এই প্রতিষ্ঠানে সর্বপ্রথম পদার্পণ করেছিল।
কাল ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে এই 5 থেকে 6 বছরের পরিক্রমায় সমাপ্তিতে আজকে তাদের ইতি ঘটছে। আমরা আমাদের মহান মনিব আল্লাহ তাআলার নিকট তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ করে আখিরাতের পরীক্ষা এবং দুনিয়াবি পরীক্ষা আল্লাহ যেন তাদের কবুল করে, আমরা বলি আমিন। এটি সম্ভবত 28তম পরীক্ষার্থী। এখানে আজকের এই অনুষ্ঠানটির শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত আমাদের অতিথিবৃন্দ মহোদয় আমাদের কাছে এসেছেন, আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন, আমরা গর্ববোধ করছি। আপনাদের প্রতি আমাদের প্রণাম, সম্মান, শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের এই প্রতিষ্ঠানটিকে আপনাদেরকে সুস্বাগতম জানিয়ে প্রোগ্রামটিকে শেষ পর্যন্ত সুন্দরভাবে পরিচালনার জন্য সকলের আন্তরিক সহযোগিতা এবং সহমর্মিতা কামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। সকলে আবারও ঈদ পুনর্মিলনীর এবং আজকের এই দোয়া মিলাদ অনুষ্ঠানের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।